Hello dear student, welcome to our channel. তা তোমাদের আজকে আমি যে ভিডিওটার আপডেট দেবো, দেখতে পাচ্ছ যে আপডেটটা হচ্ছে Medinipur City College. তা মেদিনীপুর সিটি কলেজের নিয়ে আমি তোমাদের একটা ভিডিও বানিয়েছিলাম যে এখানকার অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে এবং ফর্ম ফিল আপ হচ্ছে। তা আজকে তোমাদের যে আপডেটটা দেবো মেদিনীপুর সিটি কলেজের, কিন্তু দেখো যে ফাইনাল মেরিট লিস্ট বা ফার্স্ট মেরিট লিস্ট, সেটা কিন্তু ফাইনাল, এটাকে ফাইনাল বলে, এটা কিন্তু পাবলিশ হয়েছে। তা পাবলিশ হয়েছে, তা তারই তোমাদের আপডেট দেবো এবং তোমরা কোথা থেকে কিভাবে চেক করবে সেটাও তোমাদের জানাবো আজকের এই ভিডিওতে। তা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো এবং তোমরা এই ভিডিওতে পুরোটা জানতে পারবে কোথা থেকে কিভাবে দেখবে। তা দেখো, আমি খুবই সংক্ষেপে বলছি তোমাদের কিভাবে চেক করবে। দেখো, এই তোমরা মেদিনীপুর সিটি কলেজের ওয়েবসাইটে গেলে তোমরা এই যে অ্যাডমিশন লেখাটা দেখাচ্ছে, এখানে দেখো ইউজি মেরিট লিস্ট একটা শো করছে। তা তোমরা ইউজি মেরিট লিস্টে ক্লিক করলেই তোমাদের সামনে দেখো প্রভিশনাল মেরিট লিস্ট চলে আসবে। তা তোমরা এই প্রভিশনাল মেরিট লিস্টও ক্লিক করলে এখানে দেখো বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ তোমাদের কিন্তু মেরিট লিস্ট পাবলিশ করেছে। তা সাবজেক্ট ওয়াইজের সঙ্গে মাথায় রাখবে, এখানে কাস্ট ওয়াইজও দিয়েছে জেনারেল ক্যাটাগরির জন্য, জেনারেল ক্যাটাগরিতে মেরিট লিস্ট বেরিয়েছে এখানে কুড়িটা সাবজেক্টের উপর। দেখো এখানে কুড়িটা সাবজেক্টের উপর, সাথে এসটি, এসটি, ওবিসি, পিডব্লিউডি ক্যান্ডিডেটের জন্য কিন্তু আলাদা আলাদা করে মেরিট লিস্ট বার করেছে। তা সাপোজ তোমরা ধরো কেউ ধরো বিএসসি বেঙ্গলি কোর্সের জন্য তোমরা অ্যাপ্লাই করেছো, ঠিক আছে, ইউজি কোর্সের জন্য। তা এখানে দেখো একশো সতেরোখানা নাম পাবলিশ করেছে এবং এখানে ক্লিক করলে দেখো তোমাদের এখানে বিভিন্ন যে ছাত্রছাত্রীরা রয়েছে অ্যাপ্লাই করেছিলে, একশো সতেরোখানার নাম কিন্তু তোমাদের সামনে চলে আসবে এবং র্যাঙ্ক মেরিট ওয়াইজ এখানে কিন্তু পুরো ডিটেলসে দিয়ে দিয়েছে, ঠিক আছে। তা এটা হয়ে গেল তোমার হচ্ছে বেঙ্গলি সাবজেক্টের জন্যে। এরপর তোমরা দেখো হয়তো কেউ ধরো বিএসসিতে, এটা বিএ যেহেতু আমি তোমাদের বললাম, এরপর আর একটা দেখো বিএসসি কেউ ধরো ম্যাথামেটিক্সে অ্যাপ্লাই করেছো, ম্যাথামেটিক্সের জন্য এখানে তোমরা ক্লিক করলে এখানেও তোমরা দেখো পুরো ডিটেলস পেয়ে যাবে, ঠিক আছে। মেরিট লিস্ট ওয়াইজ কার কত মেরিট লিস্ট হয়েছে, সিরিয়াল নাম্বার ওয়াইজ সব জানতে পেরে যাবে এখানে, ঠিক আছে। তা আমি তোমাদের বলবো যারা কলেজের ফর্ম ফিল আপ করেছিলে তোমরা এইভাবেই কিন্তু পুরো মেরিট লিস্টগুলো চেক করো, বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন মেরিট লিস্ট এখানে রয়েছে। তা এবং এসসি এসটি ক্যাটাগরির জন্য কিন্তু আলাদা আলাদা মেরিট লিস্ট এখানে রয়েছে, তোমরা এখানে ক্লিক করলেই কিন্তু পুরো মেরিট লিস্টটা জানতে পেরে যাবে। আর যদি তোমাদের কোনো ডাউট থাকে তোমরা কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, বা এই নিচে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছ এখানেও কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো, আমি তোমাদের পুরো গাইড করে দেবো। তা ভিডিওটাকে আমি আর বড় করতে চাইছি না, কারণ এক একজন স্টুডেন্ট রয়েছে যারা এক এক রকম কোর্সে অ্যাপ্লাই করেছো, তোমরা তোমাদের নাম আছে কিনা একবার চেক আউট করে নিও। দেখো এখানে বিএসসি জুলজিতে কিন্তু দুশো চুয়াত্তরখানা কিন্তু সিট আছে এবং কম্পিউটার অ্যাপ্লিকেশনে পাঁচশো বিয়াল্লিশখানাও সিট আছে। তাই হিউজ হিউজ সিট রয়েছে, সবগুলো এখানে পাবলিশ করেছে। তা তোমরা একবার জাস্ট দেখে নেবে। কিন্তু একটা জিনিস দেখো, এখানে মেডিকেল বাই মেডিকেল মাইক্রোবায়োলজি কিন্তু জিরো স্টুডেন্ট। দেখো এখানে আমি ক্লিক করলাম, এখানে কিন্তু জেনারেলের কিন্তু কোনো মেরিট লিস্ট এখানে বেরোয়নি, ঠিক আছে। তা কোনো এখানে দেখো কোনো কিছুই এখানে কিন্তু সব শূন্য শূন্য করে রয়েছে, তা এটা তোমরা দেখে নেবে। তা আশা করি আজকের মতো এই পর্যন্তই, আমি তোমাদের পুরোটা কভার করতে পারলাম ছোট্ট ভিডিওতে। তা ভিডিওটা যদি ভালো লাগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর এইরকম ভিডিও পাওয়ার জন্য আমার সঙ্গে জুড়ে থাকো। সমস্ত কলেজের আপডেট আমি এই চ্যানেলে শেয়ার করার চেষ্টা করি। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আপাতত বাই বাই।